কেক তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, একবার সুজির তৈরি এই ছোট মার্বেল কেকগুলো বানিয়ে দেখুন, ঝটপট করে তৈরি হয়ে যাবে আর খেতে হবে সেরার সেরা। তাহলে চলুন আজকের এই রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো সুজি, সম্পূর্ণ সুজিটাকে নিয়ে নিলাম। এবার ওই বাটিরই এক বাটি কুসুম গরম দুধ এখানে দিয়ে দিচ্ছি। এবার এই দুধ আর সুজি দুটোকে একসাথে একটু মিশিয়ে নেব, দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। তাহলে সুজিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে, কেকটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হবে। ততক্ষণ আমি আর একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য দেখুন এখানে যে ক্রিম দেওয়া 5 টাকার বিস্কুটগুলো পাওয়া যায় সেই বিস্কুট নিয়ে নিয়েছি আমি 3 প্যাকেট মতো। আপনারা কিন্তু এখানে বিস্কুটের পরিবর্তে কোকো পাউডার থাকলে সেটা দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। আমার কাছে কোকো পাউডারটা ছিল না, তাই আমি এখানে এই বিস্কুটগুলো ব্যবহার করছি। আমি এখানে যে বিস্কুটগুলো ব্যবহার করেছি এগুলো কিন্তু একটু হালকা সবুজ কালারের। আপনারা চাইলে কিন্তু এখানে যে ওরিও বিস্কুটগুলো পাওয়া যায় চকলেট কালারে সেগুলো দিয়েও কিন্তু করে নিতে পারেন। এবার এই বিস্কুটের মধ্যে যে ক্রিমটা আছে সেই ক্রিমটা কিন্তু আমার প্রয়োজন নেই, তাই একটা চামচের সাহায্যে এই ক্রিমগুলোকে তুলে নেব। তবে ফেলে দেবো না, এগুলো কিন্তু আলাদা কাজে লাগিয়ে নেব। দেখুন এইভাবে তুলে দিলে কিন্তু খুব ভালোভাবে তৈরি হবে। সবগুলো থেকে তুলে নিচ্ছি। সব বিস্কুট থেকে ক্রিমগুলো তুলে নিয়েছি। এবার হাত দিয়ে একটু করে ভেঙে দেবো। এগুলো আপনারা চাইলে শিলপাটার মধ্যে দিয়েও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। আমি মিক্সির মধ্যে দিয়ে একটু ভালো করে গুঁড়ো করে নেব, তাহলে খুব সুন্দরভাবে বেশ গুঁড়ো করা হয়ে যাবে আর ঝটপট করে হয়ে যাবে। দেখুন সব বিস্কুটগুলোকে মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। খুব ভালোভাবে বিস্কুটটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু গুঁড়োটা করা হয়ে গেছে। এবার অল্প একটু দুধ নিয়েছি, অল্প অল্প করে দুধ দেবো আর এই ব্যাটারটাকে তৈরি করে নেব। একবারে কিন্তু খুব বেশি দুধ দেওয়া যাবে না, অল্প অল্প করে দুধ দিয়ে এই ব্যাটারটাকে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, বিস্কুটের ব্যাটারটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখুন হালকা একটু সবুজ কালারে কিন্তু হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি প্রায় 2 চামচ মতো চিনি। যেহেতু বিস্কুটের মধ্যে মিষ্টি আছে তাই এখানে খুব বেশি চিনিটা কিন্তু ব্যবহার করা যাবে না, তবে আপনারা যদি অনেক মিষ্টি খেতে চান তাহলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি 1 চামচ মতো ঘি। আমি এখানে ঘি ব্যবহার করছি, আপনারা কিন্তু ঘিয়ের পরিবর্তে বাটার বা সাদা তেলটাও কিন্তু দিয়ে দিতে পারেন। 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই ব্যাটারটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিটের জন্য। ততক্ষণ সুজির ব্যাটারটাকে দেখে নেব। দেখুন সুজির ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ দুধটাকে সোপ করে নিয়েছি, কত সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখুন সুজিটাও কিন্তু অনেক নরম হয়ে গেছে। এদিকে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সম্পূর্ণ সুজির ব্যাটারটাকে আমি দিয়ে দেবো। খুব ভালোভাবে পেস্ট করার জন্য এইভাবে মিক্সি জারের মধ্যে দিয়ে দেবেন, তাহলে কিন্তু বেশ কেকগুলো খুবই সুন্দরভাবে তৈরি হবে। এবার দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য 4 চামচ মতো চিনি আর 3 চামচ মতো ঘি। এবার এটাকেও ভালো করে পেস্ট করে নেব। দেখুন খুব ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে, একদম স্মুথ করে পেস্ট করে নিয়েছি। এবার এটাকেও ওই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ঠিক এইভাবেই করে নিতে হবে, তাহলে কেকগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। দেখুন কত সুন্দর একদম ময়দার মতো ব্যাটার দেখতে লাগছে, ঠিক এইভাবেই করে নিতে হবে।
এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ মতো বেকিং পাউডার, আর ওই চামচেরই হাফ চামচের থেকেও কম একটু বেকিং সোডা। অল্প সামান্য একটু দুধ দিয়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। পরিমাপগুলো একদম সঠিক রাখবেন, তাহলে কিন্তু কেকগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। খুব ভালোভাবে এই বেকিং সোডা আর বেকিং পাউডারটা দেওয়ার পরে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে কিন্তু আপনারা বেকিং পাউডার বা বেকিং সোডার পরিবর্তে ইনোও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন, এই ব্যাটারটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে সাইডে সরিয়ে দিচ্ছি। ওদিকে বিস্কুটের ব্যাটারটাকে নিয়ে নিচ্ছি। দেখুন, চিনিগুলো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এটাকে আরেকটু মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটার মধ্যেও দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার আর তার থেকেও কম বেকিং সোডা। একদম 1 থেকে 2 চিমটি মতো বেকিং সোডা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু খুব বেশি বেকিং পাউডার বা বেকিং সোডাটা দেওয়া যাবে না, কারণ বিস্কুটের মধ্যে কিন্তু দেয়া থাকে। অল্প একটু দুধ দিয়ে এটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, দুটো ব্যাটারই তৈরি হয়ে গেছে। এবার চলুন কেকগুলোকে তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে ওপর থেকে এরকম একটা ছোটো আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে একদম এক ফোঁটা করে তেল দিয়ে দেবো, এতেই কিন্তু হয়ে যাবে। আর বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করেই রাখতে হবে। এবার প্রথমে সুজির ব্যাটারটাকে নিয়ে নিচ্ছি। একদম অল্প এক ফোঁটা করে ব্যাটার নিয়ে এই আপ্পাম প্যানের মধ্যে দিয়ে দেবো। দেখুন, দেখেই কিন্তু বুঝতে পারছেন, একদম অল্প করে দিয়ে দিতে হবে। প্রত্যেকটার মধ্যেই একদম এক ফোঁটা করে ব্যাটার আমি দিয়ে দেবো। একদম ঝটপট করে তৈরি হয়ে যাবে বন্ধুরা, সুপার টেস্টি এই কেকগুলো অবশ্যই বানিয়ে দেখবেন। একদিকে চা বসিয়ে আর একদিকে কিন্তু এই কেকগুলো তৈরি হয়ে যাবে। দেখুন, সবগুলোর মধ্যেই সাদা ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার এদিকে আবার বিস্কুটের ব্যাটারটাকে নিয়ে নিয়েছি। দিয়ে ওই ব্যাটারটা থেকে ওই একইভাবে অল্প একটু করে ব্যাটার নিয়ে ঠিক মাঝখান চেপে দিয়ে দেব। সকলেই জানেন কিভাবে marble cake বা জেব্রা কেক তৈরি করা হয়, ঠিক সেইভাবে কিন্তু ব্যাটার দিয়ে দিতে হবে। এই দেখুন, প্রত্যেকটার মধ্যেই অল্প একটু করে ব্যাটার দিয়ে দেব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এগুলো যে কোনো বড় বাটিতে বা কেক মোল্ডের মধ্যেও কিন্তু তৈরি করে নিতে পারেন, বা ছোটো স্টিলের বাটিতে করেও কিন্তু করে নিতে পারেন। আমি এইভাবে আপ্পাম প্যানের মধ্যে দিয়ে করছি, এতে বেশ দেখতে খুব ভালো লাগবে, ছোটো ছোটো তৈরি হবে। এ দেখুন, আবারও ওই একইভাবে সাদা ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে দিতে দিতে আমি প্রায় 5 থেকে 6 বার মতো দিয়ে দেবো, তবে খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু আপ্পাম প্যানটা একটু ছোটো, এটা কিন্তু স্টিম হয়ে যাওয়ার পর অনেকটা ফুলে যেতে পারে, তাই অল্প করে কিন্তু দিয়ে দিতে হবে। আবারও ওই একইভাবে বিস্কুটের ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর হয় বন্ধুরা। আমরা যে সচরাচর আটা ময়দা দিয়ে কেক বানিয়ে খাই, তার থেকে কিন্তু সুজির এই কেকগুলো ঝটপট করে তৈরি হয়ে যাবে আর সত্যি খেতে একদম অসাধারণ লাগবে। দেখুন, এইভাবে আমি সবগুলোকে দিয়ে দেব। আমার সবগুলো দেয়া হয়ে গেছে। এবার এদিকে একটা কাঠি নিয়েছি, কাঠির সাহায্যে ঠিক এইভাবে একটু করে ঘুরিয়ে দেব, তাহলেই কিন্তু এটা সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এই দেখুন, ঠিক এইভাবে। তবে আপনারা চাইলে কিন্তু এমনি নর্মালও রেখে দিতে পারেন। এই যে ঠিক এইভাবে একটু করে কাঠি দিয়ে ঘুরিয়ে দেব।
সবগুলোকে ঘুরিয়ে দিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে একদম লো ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট হতে দেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। প্রায় 4 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে কেকগুলো একদম ফুলে ফুলে উঠেছে, খুবই ফ্লাফি হয়েছে। আর এগুলো যখন স্টিম হয়ে যাবে, মানে এগুলো হয়ে যাবে, তখন দেখবেন সুন্দর একটা সুগন্ধ বেরোবে, তখনই কিন্তু বোঝা যাবে যে এই কেকগুলো তৈরি হয়ে গেছে। কত সুন্দর প্রত্যেকটাই দেখুন একদম ফুলে ফুলে উঠেছে, আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। সুজি দিয়েও যে এমন সুন্দর কেক বানানো যায়, আপনারা একবার না বানালে বিশ্বাসই করতে পারবেন না। সবগুলোকে তুলে নিয়েছি, আবারও ওই একইভাবে দিয়ে দেব। আবারও ঠিক ওই একইভাবে দিয়ে আমি ডিজাইনটা করে নিয়েছি। এটাকেও চাপা দিয়ে প্রায় 4 মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব। 4 মিনিট হয়ে গেছে, এগুলোও কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে, একদম জালিদার হয়েছে, খুবই ফ্লাফি। যখনই কেক খেতে মন চাইবে অল্প একটু সুজি দিয়ে এই মার্বেল কেকগুলো বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা তো খুবই পছন্দ করবে, তারা কিন্তু আর বাজার থেকে কেক কিনে খাওয়ার কোনো বায়নাই করবে না। আর একদিকে চা বসিয়ে আর একদিকে কিন্তু ঝটপট করে এই কেকগুলো তৈরি হয়ে যাবে, আর খেতে হবে একদম দুর্দান্ত। দেখুন প্রত্যেকটা কেকই কতটা সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে। এবার এগুলো তুলে নিয়ে বাকি যেগুলো আছে সবগুলোকে একইভাবে করে নেব। তৈরি হয়ে গেল আমার মাত্র 10 টাকা সুজি দিয়ে মিনি marble cake. যখনই কেক খেতে মন চাইবে, বাচ্চারা বায়না করবে, ঝটপট করে মাত্র 10 মিনিট থাকলেই কিন্তু এক প্যাকেট সুজি দিয়ে এই মার্বেল কেকগুলো বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। বাড়ির সকলে কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে, কেউ কিন্তু দেখে ধরতেই পারবে না যে এটা আটা ময়দা ছাড়া তৈরি। খুবই সুন্দর হবে বন্ধুরা, দেখুন কত সুন্দর স্পঞ্জি হয়েছে, আর খেতেও কিন্তু একদম সেরা সেরা। যে কোনো কেক তৈরি করার সময় মাপটা সঠিক রাখবেন, তাহলে কিন্তু যে কোনো কেকই একদম পারফেক্টভাবে তৈরি হবে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই মিনি মার্বেল কেকগুলো আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।